কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তো খুব ভালো আছি, কারণ আমি বাবার বাড়ি যাচ্ছি। বাবার বাড়িতে মা সরস্বতী পুজো দিবে আর কি। সরস্বতী পুজো দিবে, তারপর আমার বোনের ছেলের জোড়া গোপাল দিয়ে সোনার নাড়ু দিয়ে মানসা ছিল, তো ওই পুজোটাও দিবে আর কি, সেই জন্যই যাওয়া। আর কয়েকদিন আগে তো আমার বাবা অসুস্থ হয়েছিল, তো এই যে আমার বাসা থেকে কয়েকদিন আগে গিয়েছে, যাওয়ার পরে এই যে 3-4 দিন পরে আমি আবার আসলাম বাবার বাড়িতে। ভালোই লাগছে। এই যে পৌঁছে গেছি, এসে এই যে ড্রেসটা চেঞ্জ করে মা রান্না করে রেখেছিল মাছের তেলের বড়া, শিং মাছের ঝোল, পাবদা মাছের ঝোল, আলু ফুলকপির তরকারি, লাল শাক, তো সব কিছু মিলিয়ে এই যে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন ব্যাগ থেকে আমি জিনিসপত্র বার করছি। এখানে ছিল গাঁদা ফুল, গাঁদা ফুল ছিল, আর ওই যে পলাশ ফুল লাগে সরস্বতী পূজাতে, ওইটা নিয়ে এসেছিলাম। আর সাথে ছিল ধূপকাঠির প্যাকেট একটা, এটা ভালো সুগন্ধযুক্ত ধূপকাঠি। আর সাথে ছিল একটা ডায়াবেটিসের দই আর দুইটা ইয়ের দই, মিষ্টি দই আর কি। আর এই যে এসে দেখি আমার মা একটু কালো মিষ্টি বানাবে, কালো জাম আর কি যেটাকে বলে, তার জন্য ছানা আর ক্ষীর করে রেখেছে। আমি এই যে ছানা আর ক্ষীরটা হাত দিয়ে ভালোভাবে মেখে দিচ্ছি। আমি এটা অনেকবার করছি, আমার মা অনেক দিন ধরে বাসাতেই মিষ্টি বানায়, কালো মিষ্টি বানায়, সন্দেশ বানায়, অনেক রসমঞ্জুরি বানায়, সব কিছুই বানায় আর কি, সব কিছুই পারে বানাতে। আর এই যে আমরা আসবো জন্য, সেই জন্য আগে থেকেই ক্ষীর করে রেখেছে। তো এটা আমার অপেক্ষাতেই ছিল, আমি আসার পরে একটু এই যে মেখে দিব, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজবে আর কি। তো এই যে ছানা আর ক্ষীরটা কিন্তু আমি একসাথে দুইটাই খুব ভালোভাবে মথে নিচ্ছি, যাতে গোটা গোটা ক্ষীরটা কিন্তু খুব শক্ত করে মথে নিতে হবে, ইয়ে করতে হয়, নেড়ে চেড়ে নিতে হয় আর কি। আর ছানাটা তো নরম থাকে, তখন ছানা আর ক্ষীরটা খুব সহজেই মাখানো যায় আর কি। আর ক্ষীরটা যদি নরম হয় না, তাহলে ওই যে মিষ্টিটা ভালো হয় না, একটু কেমন যেন হয় চিটকা টাইপের। কিন্তু এই যে এইভাবে করলে মিষ্টিটা যেমন স্বাদ হয় বাসায় বানালে এইভাবে। ওখানে মনে হয় 4 কেজি দুধের ছিল ছানা আর ক্ষীর, 2 কেজি দুধের ক্ষীর ছিল, আর না সরি 6 কেজি দুধের ছিল, 2 কেজি কি 3 কেজি দুধের মনে হয় ক্ষীর ছিল, আর ওই যে 2-2.5 কেজি দুধের ছানা ছিল আর কি। তো যাই হোক, এই যে এখানে মা সব কিছু রেডি করে দিয়েছে। আমি ওই যে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছিলাম, আর এক চামচের কম কম হাফ চামচের মতো খাবার সোডা দিয়ে দিয়েছিলাম। দেবার পরে এই যে এখন ময়দাটা ময়ম দিয়ে নিলাম। ময়দা ময়ম দিয়ে নেবার পরে সয়াবিন তেল দিয়ে ময়ম দিয়েছি। নেবার পরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। দিয়ে এখন কিন্তু আমি এই যে আটা, যে ক্ষীর আর ছানাটা আমি যে বানিয়ে মথে রেখেছিলাম, ওইটার সাথে এখন আমি ভালোভাবে ওই ময়দাটা মথে নিচ্ছি। মথে নিয়ে হাতে গোল গোল টাইপের যে একটু লম্বা লম্বা টাইপের করে নিব, বানিয়ে নিব। নেবার পরে তারপরে ওই যে তেলে ভাজবো। তেলে ভেজে ওই দিক পাশে কিন্তু আমি ইন্ডাকশানে একটু ওই যে চিনি ছিল রাইস কুকারের মুখে, ওইটা কিন্তু আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়ে এসেছি ওই রসের শিরাটা হবার জন্য। ওইটা হয়ে এলেই এটা রেডি হয়ে গেলে আমি এখন যেয়ে মাকে দিব, মা ভেজে নিবে আর কি। তো এটাও খুব ভালোভাবে এই যে আমি কিন্তু মথে নিয়েছি, দেখে বোঝাই যাচ্ছে যে কিভাবে মথে নিয়েছি। খুব একটা নরম সফট হয়েছে, এখানে কিন্তু কোনো রকম জল বা কোনো কিছু দিতে হয় নাই, শুধু ওই যা যা দেখলেন ওগুলোই। তো এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দুধটা খুব জাল করে নেবেন, দুধটা জাল দিতে দিতে যখন শক্ত টাইপের হয়ে যাবে তখন নামিয়ে রাখবেন। আর ছানা তো যেভাবে কাটা যায়, একটু ভিনেগার হোক লেবুর রস হোক দিয়ে ছানাটা কেটে নেবেন। আর এই যে এই যেভাবে আমি দেখালাম এইভাবে যদি আপনারা করেন তাহলে খুব ভালো একটা মিষ্টি, কালো মিষ্টি তৈরি হয়, খুব টেস্ট হয় এই মিষ্টিটা, খুব ভালো লাগে খেতে আর কি। তো এই যে আমার কিন্তু মথা শেষ, এখন আমি একটু মিষ্টির আকারে শেপ দিয়ে নিচ্ছি, হাতে দুই হাত দিয়ে গোল করে একটু লম্বাটে সাইজের করছি আর কি। তো করে এখন তেলটা গরম করে নিব। এর মধ্যে দুই একটা গোটা গোটা পাচ্ছি আর কি, তখন আবার সেটা হাত দিয়ে ইয়ে করে নিচ্ছি, মথে নিচ্ছি হাত দিয়ে, এই যে ইয়ে গোটাগুলো ইয়ে করে নিচ্ছি। নেবার পরে তাহলে ভালো হবে, মিষ্টির মধ্যে অনেকটাই সফট হবে, অনেকটাই সফট হবে, ভালো লাগবে খেতে তখন। আর এই মিষ্টিটা যে এতটা নরম হয় বাসায় বানালে আর এতটা মজা হয়, না খেলে বিশ্বাস করবেন না। এই যে এখন আমি গ্যাসের চুলাতে কিন্তু দুইটা তিনটা মা আগে দিয়ে দেখলো যে ঠিকঠাক আছে কিনা, তো এই যে পরের বারে দিয়ে দিল। আমি এখান থেকে ভিডিওটা করছি। এই যে এইভাবে কড়াইয়ে তেল অল্প হিটে দিতে হবে, মিষ্টিটা অল্প হিটে দিয়ে তখন কিন্তু খুন্তি দিয়ে নাড়া যাবে না, এইভাবে কড়াইটা একটু ঝাঁকি দিয়ে নিতে হবে। আর এই যে ভাজা হয়ে গেছে, ভাজার পরে আমি এই মিষ্টিটা রসের শিরাতে দিয়ে দিচ্ছি। এখানে চিনির শিরা ছিল, ওইটা দিয়ে দিচ্ছি ভাজার পরে গরম অবস্থাতেই। আর এই যে বাকিগুলো আবার তেলে দিয়ে দিলাম। ওই একই প্রসেসিংয়ে সবগুলো চারই যে কয়েকবার হবে ভেজে নিবে মা। মা ভাজছে আর আমি তো এই যে ভিডিও করছি। এই যে সবগুলো ভাজা শেষ, এখন 2 মিনিটের জন্য এতে ফুটতে দিল রসের মধ্যে। ফুটা হয়ে গেলে এটা ঢাকা দিয়ে রাখবে সারা রাতের জন্য। পরের দিন সকালে দেখা যাবে মিষ্টিগুলো এখন কেমন হয়েছে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটা পরের দিন সকাল ছিল, সকালে এই যে মিষ্টিগুলো কিন্তু আমি নিয়ে চলে এসেছি, একটা বক্সে উঠাবো আর আপনাদেরকেও একটু কেটে দেখাবো যে কেমন হয়েছে মিষ্টিগুলো। তো এই যে আমি বক্সে উঠিয়ে নিচ্ছি, উঠানো হয়ে গেলে তারপরে আপনাদেরকে দেখাবো কেটে। এই যে দেখেই তো এখন তো দেখেই লোভ হচ্ছে, আর দেখে অবশ্যই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে মিষ্টিটা। তো এই যে দেখেন কতটা নরম আর কতটা রসালো হয়েছে, এতটা মজা না খেলে বোঝা যায় না।
তো এই যে মায়ের সাথে সাথে সবকিছু জোগাড় করে দিতে দিতে আমিও কিন্তু পারি টুকটাক সবকিছু চলার মতো, আমার বাসায় খাওয়ার আমার পরিবারের চলে যায় এই রকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।